নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব সজনে ডাঁটার এক সেরা রেসিপি। দেখুন, আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি, আর এখানে আমি সজনে আজকে ডাঁটা পুড়ে তারপর রান্না করব। তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো দেখতে থাকুন আমি কেমন করে রান্না করছি। দেখুন, এখানে আমি সজনে নিয়ে নিয়েছি। দেখুন, এখানে মোটা মোটা আমি সজনে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কচি সজনে, কচি যদি সজনে নিলে কিন্তু হবে না। তাহলে উনুনে যাই বন্ধুরা। এখন উনুনে কিন্তু দেখুন এখানে আমি সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। এখানে সজনে ডাঁটা আমি এক এক করে সব আমি এখানে পুড়ে নেব। আর বন্ধুরা, সজনে ডাঁটা সব থেকে এটা কিন্তু সেরা রেসিপি, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বন্ধুরা একবার ট্রাই করুন সজনে পোড়ার রেসিপি। আর সজনে ডাঁটার থেকে কিন্তু এই রান্নাটা কিন্তু দারুণ লাগে খেতে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার খেলে কিন্তু স্বাদ কিন্তু জিভে লেগেই থাকবে। আর কিন্তু এভাবেই কিন্তু সজনা পোড়ার রেসিপি আপনারা খেতে চাইবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন স্কিপ না করে আমি কেমন করে করছি। আমার মেয়ে কিন্তু সজনে ডাঁটা খায় না, কিন্তু এই সজনে পোড়ার রেসিপি কিন্তু দারুণ খেতে ভালোবাসে। আমি মেয়ে করে না কিন্তু সবাই খেতে ভালোবাসে এই সজনে পোড়ার রেসিপি। তাহলে দেখুন আমি কিন্তু এক এক করে সব সজনে এরকমভাবে পুড়িয়ে নেব। আর এই সজনে সেদ্ধ করার মানে আপনারা সেদ্ধ করে নিতে পারেন, কারণ জলে সিদ্ধ করার থেকে কিন্তু এই পুড়ে তারপর রান্না করার স্বাদটা কিন্তু বেশি হয়। আমি কিন্তু সজনেটা পুড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি উনুনে কিন্তু পুড়ে নিচ্ছি। আমি কিন্তু এক্ষুনি ভাত রান্না করলাম, ভাত রান্না করার পর তারপর আমি এটা পুড়ে নিচ্ছি, কারণ এটা গরম উনুন আছে, তার জন্য কিন্তু সজনেটা ভালো করে পুড়ানো হয়ে যাবে। তার উলট পালট করে ভালো করে আমি পুড়িয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সজনেটা ভালো করে পুড়িয়ে নেব। আর আমার কিন্তু কথা বলতে বলতে দেখুন আমার সব সজনে পোড়ানো হয়ে গেছে। আর দেখুন এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি আর ঠান্ডা করেও নিয়েছি। গরম গরম অবস্থায় কিন্তু এটা নাড়া যাবে না, হাত দেওয়া যাবে না। আমি ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু ধোয়া যাবে না, ধুলেই কিন্তু নষ্ট হয়ে যাবে, ভালো হবে না। আমি না দেখুন, আর এখানে একটা আমি চামচ নিয়েছি। আর এই সজনে ডাঁটা দেখুন আমি কেমন করে এখন নিচ্ছি। দেখুন এই সজনে ডাঁটা কিন্তু এখন আমি ফালি করে নিচ্ছি। এইভাবে ফালি করে নিয়ে আমি আঁশটা বের মানে এই ভিতরে যে আঁশটা পাল্পটা আছে বের করে নেব শাঁসটা। তাহলে দেখুন বন্ধুরা আমি কেমন করে করছি। আর এখানে কিন্তু বীজটা ফেলে দেওয়া যাবে না, বীজটা সহ নিতে হবে, কারণ বীজটা সহ রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে, দুর্দান্ত লাগে। কারণ দেখুন, আর সজনে ডাঁটা খাওয়া কিন্তু মানে খুবই ভালো। আপনারা আজকেই একবার এইভাবে ট্রাই করুন। আর এটা কিন্তু সহজেই রান্নাটা করা হয়, যা খালি একটু পুড়ে ওটাই শুধু ঝামেলা, তাছাড়া রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখুন আমি সজনে ডাঁটাটা এইভাবে দেখুন নিয়ে নিচ্ছি চামচ দিয়ে, চামচের সাথে তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই হয়ে যায়। এইভাবেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি।
আর যদি বন্ধুরা আপনারা যদি সজনে ডাটা পোড়া খেয়ে থাকেন তাহলে একবার কমেন্ট করে জানাবেন কে কেমনভাবে রান্না করেন। আমি তো এইভাবেই করছি, তাহলে আপনারা কেমন করে করেন আমি জানাবেন। সজনে ডাটা ওইভাবে না খেয়ে বন্ধু এইভাবে রান্না করে খাবেন, ভুলতে পারবেন না। দেখুন একটা সজনে ডাটারে কতগুলো বেরিয়েছে, কারণ এখানে নাহলে যে কতগুলো নিয়েছি অনেকগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার এক এক করে কিন্তু আমি সব সজনে ডাটা এর থেকে বের করে নেব। দেখুন খুব সহজ, দেখে কিন্তু বুঝতেই পারছেন খুব সহজে কিন্তু বেরিয়ে যাচ্ছে। ভিতরটা কিন্তু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। বন্ধুরা আপনারা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না রান্নাটা। দেখুন এইভাবেই বের করে নেব। দেখুন কি সুন্দরভাবে বেরোচ্ছে। আর বন্ধু সব কিছু দেখুন সব করে তারপর আমি কিন্তু ফিরে এসেছি। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে গেছে। আমার কিন্তু আরও অনেকটা বেরিয়েছে, এখানে এই কয়েক এতটুকু রেখেছি আমি, এতটুকু শুধু রান্না করব। আর দেখুন এখানে কিন্তু দেখুন কতগুলো বেরিয়েছে, এই কয়টা সজনে ডাটার অনেকগুলো বেরিয়ে গেছে। আর এখানে এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে আর রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, সর্ষের তেল দিয়েই কিন্তু খেতে ভালো লাগে সাদা তেলের থেকে। আর এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা, এখানে সাদা এলাচ, আর নিয়েছি দারচিনি। ভালো করে ফোড়ন দিয়ে ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এখানে দেখুন টমেটো বাটা, টমেটো, আদা, জিরে একসঙ্গে বেটে নিয়েছি। এটা কিন্তু নিরামিষ রান্না। আর এখানে চাইলে আপনার পেঁয়াজ রসুনও পেস্ট করে নিতে পারেন একসঙ্গে। আমি শুধু এখানে আদা, জিরে আর টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে রসুন দিতে পারেন, মানে পেঁয়াজ দিতে পারেন, আমি কিন্তু এখানে দিলাম না। আর এখানে মশলা ধোয়ানো জল দিয়ে দিলাম যেন রাতে মশলা পুড়ে না যায়। ভালো করে লো আঁচে আমি ভালো করে মশলাটা কষে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আপনারা আমিষ দিনেও করতে পারেন, এমনকি নিরামিষ দিনেও করতে পারেন। আমি কিন্তু নিরামিষ দিনেই রান্নাটা করে নিচ্ছি, তাই আমি পেঁয়াজ রসুন বাদ দিয়ে দিয়েছি। এখানে আদা বাটা, আদা, জিরে আর টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। আর আমি দেখুন লো আঁচে কিন্তু এটা করে নিচ্ছি, কারণ মশলা কিন্তু পুড়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু লো আঁচে করতে হবে। দেখুন এইভাবে মশলাটা কষে নিচ্ছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মশলা কষানো প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটার যে বের করে রেখেছি এটা দিয়ে দিলাম। ভালো করে এখন এটার সঙ্গেও মানে বেশি কষে নেব না, হালকা একটু শুধু কষে নেব। যেহেতু আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। আর এখানে শুধু আমি হালকা শুধু বেশিক্ষণ বেশি কষবো না, ভালো মানে হালকা শুধু একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু একেবারে লো আঁচে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখন আমি এখানে দিয়ে দিলাম শুধু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য, দেখতে যেন ভালো লাগে তার জন্য আমি শুধু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো করে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা আমার এই সজনে ডাঁটার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার কিন্তু দেখুন দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা এই নিরামিষ রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। গরম ভাতে কিন্তু দারুণ লাগবে, কোনো কিছু কিন্তু কোনো তরকারি আর লাগবে না। এটা দিয়েই কিন্তু এক থালা ভাত কিন্তু খেয়ে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা। তাহলে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
তাহলে আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।